আসসালামু আলাইকুম। আজ আমরা নদীপথে কায়েতপাড়া বাজার যাব। প্রথমে দক্ষিণ বনশ্রী থেকে রিকশা নিয়ে ত্রিমোহনী ঘাটে যাওয়ার জন্য রওনা দিয়েছি। সেখান থেকে ট্রলারে করে আমরা নদীপথে করে কায়েতপাড়া যাব, নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে।
আমরা ত্রিমোহনী ঘাটে চলে এসেছি। ঘাটের সিঁড়ি দিয়ে আমরা নামছি। আমরা ট্রলারের দিকে এগিয়ে যাচ্ছি, যে ট্রলারগুলি কায়েতপাড়া যাবে। একটি ট্রলার কায়েতপাড়া যাবার জন্য ডাকছিল। আমরা ধীরে ধীরে ট্রলারটিতে উঠছিলাম। ট্রলারে প্রতিজনের ভাড়া বিশ টাকা। আমরা কিছুক্ষণ ট্রলারে অপেক্ষা করেছিলাম। এরপর মানুষ আরও কিছু মানুষ আসার পর আমাদের ট্রলারটি ছেড়ে দেয়।
নড়াই নদী ত্রিমোহনী এলাকার মানুষের জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। জেলেরা মাছ ধরে, শিশুরা সাঁতার কাটে আর মাঝিরা ট্রলার চালিয়ে জীবিকা নির্বাহ করে। নদীর দুধারে গড়ে উঠেছে ছোট ছোট গ্রাম, যেখানে কৃষিক্ষেত আর সবুজের সমারোহ।
নড়াই নদী একসময় ঢাকার মধ্যাঞ্চলের প্রধান নৌপথ ছিল। ইতিহাস বলছে, এটি পূর্ব দিকের বালু নদী থেকে পশ্চিম দিকের তুরাগ নদ পর্যন্ত বিস্তৃত ছিল। অর্থাৎ এটি ঢাকার ভেতরের একটি গুরুত্বপূর্ণ জলধারা ছিল, যা শহরের উত্তর থেকে দক্ষিণ অংশকে যুক্ত করত। বর্তমানে এর পশ্চিমাংশ অনেকটাই ভরাট হয়ে গেছে। অবাক করা বিষয় হল, বর্তমানে আমরা যে হাতির ঝিল লেক দেখি, সেটি আসলে নড়াই নদীরই অংশ। রামপুরার পাশ দিয়ে পূব দিকে প্রবাহিত হয়ে নড়াই নদী বালু নদীতে গিয়ে মিশেছে এবং বালু নদী পরবর্তীতে শীতলক্ষ্যা নদীতে পতিত হয়েছে।
আমাদের যাত্রাপথে হঠাৎ করেই নেমে এলো ঝমঝমিয়ে বৃষ্টি। ট্রলারের ছাদের নিচে বসে বৃষ্টির শব্দ শুনতে শুনতে নদীপথে এগিয়ে যাওয়াটা ছিল এক অসাধারণ অনুভূতি।
নড়াই নদীর আশেপাশের সৌন্দর্য অনেকটা গ্রামীণ পরিবেশের মতো। যদিও এটি ঢাকার খুব কাছে, তবুও এখানে শহুরে কোলাহল তেমনভাবে পৌঁছায়নি। নদীর দুপাশে এখনও সবুজ গাছপালা, ছোট ছোট বাড়িঘর আর ফসলের মাঠ চোখে পড়ে। বর্ষাকালে যখন পানি বাড়ে, তখন নদীর দু কূল ভরে ওঠে সতেজ সবুজে, যা মনকে জুড়িয়ে দেয়। এখানে শহুরে কৃত্রিমতা নেই, আছে প্রকৃতির এক নিজস্ব ছন্দ। আপনি যেমনটা দেখেছেন, বৃষ্টির সময় এই নদীর দৃশ্য আরও মায়াবী হয়ে ওঠে। ভেজা প্রকৃতি আর মেঘলা আকাশ যেন এক অন্যরকম আবেশ তৈরি করে। সকাল সন্ধ্যায় নদীর ঘাটে মানুষের আনাগোনা, মাছ ধরা বা ছোট ট্রলারের চলাচল এক শান্ত ও কর্মময় পরিবেশ সৃষ্টি করে।
অবশেষে আমাদের ট্রলার এসে ভিড়ল কায়েতপাড়া ঘাটে। নদীপথের এই অসাধারণ যাত্রাটা এখানেই শেষ হলো। ঘাটে নেমে আমরা অনেকটা সময় কায়েতপাড়া বাজারের ভাইব্রেন্সি উপভোগ করলাম, এখানকার গ্রামীণ পরিবেশ আর মানুষের জীবনযাত্রার কাছ থেকে দেখলাম। তবে আমাদের আজকের অ্যাডভেঞ্চার কিন্তু এখানেই শেষ নয়। কায়েতপাড়া থেকে আমরা গিয়েছিলাম আরও একটি ভীষণ সুন্দর জায়গায়, যার নাম মুড়াপাড়া। সেই মুড়াপাড়ার মুগ্ধ করা সব দৃশ্য আর সেখানকার অভিজ্ঞতা নিয়ে আসছি আমাদের পরের ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এই কায়েতপাড়া ঘাট থেকে। কেমন লাগলো আমাদের এই নদীপথে ভ্রমণ তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি মুড়াপাড়ার গল্প নিয়ে আমাদের পরের ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।